চশমা Museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
কালীপুজোর সন্ধ্যায় Berhampore এর খাগড়া এলাকায় একটি ফ্ল্যাটে আগুন লাগলো। কালীপুজোর ব্যস্ততম রাস্তা ও ঘিঞ্চি এলাকা সত্ত্বেও দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং আগুন নেভাতে সফল হয়। তবে কিভাবে আগুন লাগলো জানা সম্ভব হয়নি। দমকল বাহিনীর অভিযোগ, এই ঘিঞ্চি এলাকায় বাড়ি করা সত্ত্বেও অগ্নি নির্বাপক ব্যবস্থা রাখা হয়নি। অন্যদিকে দুটি ফায়ার স্ট্রিম মেশিন থাকলেও সেগুলি অকেজো বলে জানিয়েছেন। তবে আশপাশের লোকজন থেকে জানতে পারা যায়, দীপাবলির প্রদীপ থেকে এই আগুন লাগে।
এই দেখেন, দেয়ালে টাইট জল দিয়ে সব ছেড়ে পড়েছে বা হিটে দেয়ালে না।
ঘটনাটা আমরা আসার পরে খবর পেলাম এরকম G+4 building, top ফ্লোরে একটা ঠাকুর ঘরে, সম্ভবত ঠাকুর ঘরে লেগেছে একটা আগুন। প্রচণ্ড হিট ছিল, আমাদের ভীষণ কষ্ট হয়েছে। হ্যাঁ, আমরা বিএসএ পরে তারপর আগুন লেগেছি। এটা রেসিডেন্সিয়াল বিল্ডিং, এটা কমার্শিয়াল গ্রাউন্ড ফ্লোরটা, আর টপ ফ্লোরগুলো হচ্ছে রেসিডেন্সিয়াল। এটা ফরেন্সিক না হলে এটা বলা সম্ভব না। হ্যাঁ, আমরা ঠিক বলতে পারবো। সমস্যাটা হয়, প্রচণ্ড সমস্যা হয়। আমরা অ্যালার্ট ছিলাম বলেই তো তাড়াতাড়ি পৌঁছাতে পেরেছি এবং আগুনটাকে দ্রুত অ্যারেস্ট করতে পেরেছি। হ্যাঁ, ঠিকঠাক করতে হবে, বিশেষ করে ফায়ার প্রোটেকশন, ফায়ার সিস্টেমগুলো কাজে লাগাতে হবে। প্রত্যেকটা বিল্ডিংয়ের এখন ফায়ার সিস্টেম করা উচিত। না না, কোনো কিছু ছিল না, এক্সটিংগুইজার ছিল, সেগুলো এক্সপায়ার হয়ে গেছে। আমরা বলবো, আমরা বলেছি, মালিককে বলেছি এগুলোর ব্যবস্থা নিতে আর ফায়ার সিস্টেমটা করে নিতে, সিস্টেমের কাজগুলো করে নিতে বিল্ডিংয়ে।